ফিমেল চার ফাটা বাঁশের চিপায় পড়েছিল, আর তাই দেখে কাজল আরেফিন অমি রীতিমতো চেঁচামেচি শুরু করে দিয়েছিলেন। কোকাকোলার সাতে নেই পাঁচে নেই বলে বলে চিল্লাচ্ছিলেন, বাট কেউ তার কথায় কান দিচ্ছিলেন না। উল্টো বয়কটকারীরা তাকে রীতিমতো হাইকোর্ট দেখাচ্ছিলেন। ভাগ্যিস ফিমেলের আবেদনের কাছে বয়কটকারীদের আস্ফালন চোখ রাঙাতে পারেনি। মুক্তির পরই দেখেছিলাম, বাট নানা ব্যস্ততার কারণে রিভিউ আনতে দেরি হয়ে গেল। নাম ফিমেল হলে কী হবে, প্রত্যেকবারই মেলের সংখ্যা বেশি থাকে। তবে এবার কিন্তু তুলনামূলকভাবে ফিমেলের সংখ্যা বেড়েছিল, কেননা হাতি টুটুল চরিত্রটি একাই তিন বিয়ে করে কন্টেন্টটিতে ফিমেলের বংশবিস্তার করেছে। এছাড়া গ্যাঞ্জাম লাগানোর জন্য আরও দুজন ফিমেল রাখা হয়েছিল। আলাপ যখন ফিমেল নিয়ে, তাহলে ফিমেলদের কেমন লাগলো সেটাই আগে বলি। টিজারে নীলাঞ্জনা নীলাকে দেখে মনে হয়েছিল অমির পছন্দ আছে বলতে হবে, বাট মূল কন্টেন্টটি দেখার পরে মনে হলো অঙ্কে ভুল আছে। কেননা নীলাঞ্জনা নীলাকে যেভাবে প্রেজেন্ট করা হয়েছে, অন্য কেউ হলে আবেদনে জাস্ট ফেটে পড়তো, বাট সৌন্দর্যের অভাব না থাকলেও এই ওয়েব সিনেমাটিতে আবেদনের অভাবে ভুগেছেন নীলা। তবে শেষে এক ঝলকের জন্য তাকে দেখানো হয়েছে। সৌন্দর্যের তুলনায় নীলাঞ্জনা নীলার চেয়ে কম হলেও যা দরকার তা নীলার চেয়ে বেশিই ছিল। এবার আসি কেমন লাগলো ফিমেল ফোর। অন্যান্যবারের চেয়ে আয়োজন এবার বড় পরিসরে ছিল। গ্যাঞ্জাম ব্যাটারির গলিতে সীমাবদ্ধ থাকেনি, ধাই করেছে বনানী পর্যন্ত। সিনেমাটিক ব্যাপার ছিল, মাঝে মাঝে মনে হয়েছে সিনেমায় দেখছি। সব কিছু মিলিয়ে বলতে হবে ফুল অফ এন্টারটেনমেন্ট। তবে কোনোভাবে যদি ফিমেল থ্রির সঙ্গে কম্পেয়ার করতে যান তাহলেই হয়েছে, সব কিছু কেন যেন কম কম মনে হবে। হ্যাঁ, আয়োজন যতই বড় হোক, যতই সিনেমাটিক ব্যাপার থাকুক, তারপরও ফিমেল ফোর ফিমেল থ্রিকে ছাড়িয়ে যেতে পারেনি। ফিমেল থ্রি আয়োজনে ছোট হলেও ফিমেল ফোরের চেয়ে হাস্যরসাত্মক উপাদানগুলো বেশি ছিল। এবার বোধ হয় গ্যাঞ্জাম বনানী পর্যন্ত নিতেই বেশি মনোযোগী ছিলেন কাজল আরেফিন অমি, আর সে কারণেই হয়তোবা গল্প টাইট করতে সময় পাননি অতটা। ছোট ছোট হাস্যরসাত্মক ঘটনার অভাব দেখা গেছে, বাট এই কন্টেন্টের প্রাণী এগুলো। প্রতি পর্বের শেষে বড়সড় গ্যাঞ্জাম হলেও ব্যাটারিগুলো কিন্তু জমিয়ে রাখে ছোট ছোট গ্যাঞ্জামগুলো। এবারও ছোট ছোট গ্যাঞ্জাম ছিল, বাট প্রাণ ছিল না তাতে, প্রাণ ছিল না শেষের বড়সড় গ্যাঞ্জামেও। বড় গ্যাঞ্জামের শুরুতে মেইন গেট আটকে দেওয়ার দৃশ্য দেখে মনে হয়েছিল আজকে খবর আছে, বাট মারামারি শুরু হতেই মনে হলো তারা যতটা না মারতে ইচ্ছুক তার চেয়ে বেশি ইচ্ছুক জামা কাপড় ছিঁড়তে। একটা সময় এসে মনে হচ্ছিল তারা একে অন্যের জামা কাপড় ছিঁড়ে উর্ফি জাভেদ হয়ে যাচ্ছেন সবাই। অথচ আগের পর্বের গ্যাঞ্জামগুলোর কথা মনে করে দেখুন, ককটেল টকটেল ফুটিয়ে যাতা অবস্থা। উভয় পক্ষের মারমুখী অবস্থান দেখে মনে হয়েছে সত্যিকারের কোনো মারামারি দেখছি। আর এটাই অভাব ছিল এবারের শেষের গ্যাঞ্জামে, মনে হয়েছে সাজানো কোনো ঘটনা দেখছি। তবে থানায় সুমন পাটোয়ারির নাজেহাল দশা ভালো লেগেছে। সবাই মিলে আরফান মৃধা শিবলুকে লকআপে ঢোকানো এবং তার পাঞ্জাবি ছেঁড়ার দৃশ্যটিও ভালো ছিল।
বডি সোহেলের অনুপস্থিতির ছাপ পড়েছিল পুরো কন্টেন্ট জুড়ে। কেন যেন মনে হয়েছে মিশু সাব্বিরকে রাখাটা খুব দরকার ছিল অমির। হুট করে একটি গুরুত্বপূর্ণ চরিত্র বাদ দিলে যে ঘাটতি তৈরি হয় সেটি পূরণ করতে পারেননি তিনি। একই সঙ্গে বডি সোহেল মিসিং থাকায় ড্যান্সার শাহ আলমের চরিত্রটিও নিস্তেজ মনে হয়েছে। আশা করি নেক্সট এপিসোড যদি বানান তবে বডি সোহেলের চরিত্রটিকে গুরুত্ব সহকারে বিবেচনা করবেন নির্মাতা অমি। অভিনয় নিয়ে কিছু বলার নাই, কেননা সবাই যার যার জায়গা থেকে সেরাটা দিয়েছেন, সর্বোচ্চ ভালো অভিনয় করেছেন। তবে লাবু কমিশনার চরিত্রে কেন যেন বরাবরের চেয়ে এবার বেশি উজ্জ্বল ছিলেন শরাফ আহমেদ জীবন। দুর্দান্ত করেছেন তিনি, জাস্ট ফাটিয়ে দিয়েছেন। শেষে এক লাইনে একটি কথা বলি, ফিমেল থ্রির সঙ্গে কম্পেয়ার করলে কম ভালো লাগলেও সব কিছু যদি মাথা থেকে ঝেড়ে ফেলে দেখতে বসেন তাহলে কিন্তু বস দারুণ লাগবে ফিমেল ফোর।